মহাকুম্ভ মেলা 144 বছরে একবার হয়। যেই এই কথা জানা, আমরা সঙ্গে সঙ্গে রেডি হয়ে গেলাম কুম্ভ মেলায় কুম্ভ স্নান, অমৃত স্নান করতে যেতেই হবে। তাই আমরা বেরিয়ে পড়লাম স্নানের জন্য, আর বেছে নিলাম মৌনী অমাবস্যার শাহী স্নানের তিথিটা। আর আমরা তার জন্য 28শে জানুয়ারি বেরিয়ে পড়লাম। আমরা থাকি আসানসোলে, আর জানি আমাদের আসানসোল থেকে প্রয়াগরাজের যা দূরত্ব, আমরা 12 ঘন্টায় পার করে নিতে পারবো। সেই উদ্দেশ্য নিয়ে বেরিয়ে তো পড়লাম, কিন্তু ভাগ্য অন্য কিছু ছিল, ঈশ্বরের অন্য কোনো ইচ্ছা ছিল, যার জন্য আমরা কিন্তু প্রয়াগরাজে সেই শাহী স্নানের দিন পৌঁছতে পারলাম না। আমাদের সাথে কি হয়েছিল সেটা জানার জন্য ভিডিওটা পুরোটা দেখতে হবে। আমরা তো খুব সুন্দর আনন্দ ফুর্তি করে বেরিয়ে পড়েছি। আমরা তিনটা গাড়িতে আমরা বেরিয়ে পড়েছিলাম, চারটে ফ্যামিলি। যাকগে, আমরা আমাদের গাড়িতে ছিলাম আমরা চারজন, আর আমাদের গাড়ি চালাচ্ছিল আমার ছেলে। আমার ছেলেকে হ্যাটস অফ, ও চলে এসছে হায়দ্রাবাদ থেকে, মা বাবাকে শাহী স্নান করাতেই হবে। যাকগা, আমরা চলে যাচ্ছি। এই পথে আমরা ঝাড়খণ্ড দিয়ে পেরোচ্ছি এখন। ঝাড়খণ্ডে দেখো কি সুন্দর প্রকৃতির দৃশ্য। আমরা এইটা যাচ্ছি হলো এই কত সুন্দর চারিদিকে পাহাড় পর্বত, আর পাহাড়ের চূড়ায় আমরা দেখতে পাচ্ছি এই হলো পরেশনাথ মন্দির। যাকগা, আমরা কিছুটা যাওয়ার পর একটা ছোট্ট যানজটের মধ্যে পড়ে গেলাম। আর যানজটে পড়বো না তা তো আর হয় না, কেননা আমরা তো আর একা যাচ্ছি না, গোটা ভারতবর্ষের কোনা কোনার থেকে লোকজন যাচ্ছে কুম্ভ স্নান করতে। আর শুধু ভারতবর্ষ কেন বলছি, দেশ বিদেশ থেকে লোকজন এসেছে কুম্ভ স্নান করার জন্য। তো ভিড় তো হবেই, যানজট তো হবেই। আমরা পথে শ্রীরাম গেরুয়া রঙের পতাকা লাগিয়ে নিলাম আমাদের গাড়িতে। আমরা রাস্তায় কিছু খাওয়া দাওয়া করে সন্ধ্যা সন্ধ্যে আমরা পৌঁছে গেলাম বিহারের ঔরঙ্গাবাদ এর ওখানে। এখানেই আমাদের সাথে খেলাটা শুরু হয়ে গেল। খেলাটা মানে এরপরে আর গাড়ি এক পাও এগোচ্ছে না, একটু একটু করে এগাচ্ছে, যেন সদ্য সদ্য ছোট্ট শিশু হাঁটতে শিখেছে।
এখন অনেক
এইভাবে হাঁটতে টুকুস টুকুস করে গাড়ি এগোচ্ছে। এগোতে এগোতে যখন পারলো না গাড়ি আর এগোতে, তখন সেখানকার কয়েকটা ছেলে বুদ্ধি করলো যে ওই ডিভাইডার পার করে ডান দিকে গিয়ে আমরা এগিয়ে যেতে পারবো। যাক, সেই মতো তারা পাথরের চাই এনে ওইখানে ওরা ডিভাইডারটা পার হওয়ার ব্যবস্থা করলো। কিন্তু হায় কপাল, এই যে আমাদের অনেকটা গাড়ি পেরিয়ে যাওয়ার পর আমাদের গাড়ি এই যে পেরোচ্ছে। আমার ছেলে তো ভাবছিলাম ভয়ে ভয়ে বুক ঢিপ ঢিপ করছিল।
ডিভাইডার দিয়ে গাড়িটাকে তুলে দিতে পেরেছে। গাড়ির কোনো ক্ষয়ক্ষতি হয়নি। অনেক গাড়ির ক্ষয়ক্ষতি হয়েছে ঠিকই, কিন্তু আমাদের গাড়ির কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এরপরে আমরা সেই গোটা রাত সেখানে ওই রাতে ওখানে আটকে ছিলাম।
দিব্য প্রয়াগ কুম্ভ ক্যাম্প, এখানে থাকার
আর আটকে থেকে আমরা অনেক না খেয়ে না দিয়ে সারা রাত ওখানেই আটকে ছিলাম।
চলো হেলিকপ্টার পরে, আগে আমাদের হাতাকাপ্টার হোক।
তারপরে আমরা তো কুম্ভে সেদিন পৌঁছাতে পারলামই না। তারপরের দিন আমরা
আমাদের এখন হাতাকাপ্টার চলছে, হেঁটে হেঁটে আমরা চললাম।
মৌনী অমাবস্যার দিন আমরা পৌঁছে গেছিলাম একটা ডরমেটরিতে রেস্ট নিয়ে কিছুক্ষণের জন্য। আমরা গোটা রাত রেস্ট নিয়ে আমরা পরের দিন বেরিয়েছিলাম সকালে।
আজকের দিনেও অনেক ভিড়, ওই দেখো।
পরের দিন সকালে বেরিয়েও আমাদের সুরাহা করতে পারিনি, তাও যানজট পেয়েছি।
তাহলে কাল কি অবস্থা ছিল ভাবো একবার।
তারপরে আমরা ঘুর পথে গ্রামের পথ ধরে আমরা অনেক কষ্টে প্রয়াগে পৌঁছালাম। গ্রামের পথে খুব ভালো লাগছিল, পৌঁছালাম। এই যে প্রয়াগে এবার আমরা জায়গা স্নানের জায়গা অনেকটাই হাঁটতে হলো। আমরা ওখান থেকে অটো পেয়ে গেছিলাম, যেখানে আমরা গাড়ি রেখেছিলাম ওখান থেকে আমাদের হেলিপ্যাড পর্যন্ত অটোতে পৌঁছে দিল। সেইখানে হেলিপ্যাডের ওখানেও হেলিকপ্টারেরও ব্যবস্থা ছিল, যেগুলো কি যারা ইচ্ছুক তাদেরকে 1300 টাকার বিনিময়ে পুরো প্রয়াগটা ঘুরিয়ে দেখাচ্ছিল হেলিকপ্টার করে। আমরা তো আর হেলিকপ্টার অতটা সময়ও নাই, যাক আমরা স্নানের জন্য এসেছি, স্নানের উদ্দেশ্যে। তো স্নানের জায়গায় আমরা অনেকটা হাঁটতে হলো, প্রায় 10-15 কিলোমিটার হাঁটতে হলো। এখানে সব বাইকাররা ছিল, যারা কি 200 টাকার বিনিময়ে এক একজনকে বাইকে করে পৌঁছাচ্ছিল। আমরা বললাম যে না, পুণ্য করতে এসেছি, একটা আমরা হেঁটেই যাই। যাক আমরা হেঁটেই হেঁটেই অনেকটা পথ আর শেষ হয় না। অনেকটা পরে আমরা সেই গিয়ে ঢুকলাম একদম ভিড়ের মধ্যে। ভিড় ঠেলে ঠেলে আমরা এগাচ্ছি। এখন তো তোমাদের ভিড়টা আমি দেখাতে পারছি না, এরপরে ভিড়টা পেয়েছিলাম, যে ভিড়টা আমরা ঠেলে ঠেলে এগোচ্ছিলাম। তার মধ্যে ফাঁকে কিছু লোক দেখছিলাম, কয়েকজন মহিলা ইয়েদেরকে ওই অনেক পাখি আর মাছদেরকে কিছু খাবার দিচ্ছিল।
এদিকে এদিকে বাবু সায়ন,
আমার মনে পড়লো সিনবাদের কথা, নেকি কর দরিয়া মে ডাল। এই যে আমাদের ছেলেরা সব স্নানে নেমে গেছে, বাচ্চারা, যাক বাচ্চারা বাচ্চা পাটি স্নানে নেমে গেছে। এই যে আমাদের দুই বাচ্চা আছে, আমার ছেলে, আমার আরেক ছেলে, আর সাথে ছিল অন্য দুই বাড়ি দুটো বাচ্চাদের স্নানের পর এই যে সিনিয়র সিটিজেনরা নেমে গেছে স্নানে।
হাত ধরে নাও, এই জামাইবাবুর হাতটা ধরো।
মানে আমরা এই সিনিয়র সিটিজেন অসুস্থ মানুষজন নিয়ে আমরা গেছিলাম প্রয়াগ স্নান করতে। মোটামুটি 4 দিন আমরা যাযাবর হয়ে গেছিলাম। 4 দিন আমরা 2 রাত গাড়িতে কাটিয়েছি, আর না খেয়ে না দিয়ে, হোটেলে খাবার নাই, জল নেই, অনেক কষ্টে যাজ্ঞা স্নান যে করতে পেরেছি, এটা আমাদের অনেক বড় ভাগ্য। পুণ্য স্নান করে খুব ভালো লেগেছে। এই যে আমাদের কর্তারা, আমার কর্তামশাই স্নান করে সূর্য প্রণাম করছেন। আর এই যে আবার বাচ্চাদেরও স্নানের একটা ভিডিও দেখিয়ে দিচ্ছি। এই যে বাচ্চারা খুব আনন্দ করে স্নান করছে, বাচ্চারা সাঁতারও কাটছিল। ওইদিকে দেখো কত পাখি, মানে মানুষ যত তত পাখি। আর এদিকে এবার আমরা মেয়েরা সব স্নানে নামলাম। আর এখানে কি সুন্দর করে জলটাকে বাঁধন দিয়ে দিয়েছে যাতে ইয়ে না হয়, জলে কেউ ভেসে না যায়, তার জন্য আমরা স্নানে নেমে জলে ডুবতে পারছি না। আমার মেয়ে আমাকে ভিজিয়ে দিচ্ছে, দেখো যেরকম ওই ঘাটে বসে ঘটি দিয়ে না ওরকম, যে আমি বললাম ডুবছি না একদম। তারপর আমরা বললাম যে চলো ওদিকটা একটু বেশি জল আছে বোধ হয়, ওদিকটায় গিয়ে ডুব মারা যাবে। যাকগা আমরা একটু এদিকে এগিয়ে গিয়ে এই যে এখানটা আমরা ডুবটা মারতে পারলাম। যাক, যেই ডুবটা মারলাম, প্রয়াগ ঠান্ডা কনকনে জলটা ছিল, কিন্তু ডুব মারার পরে যেন একদম শরীরটা ঝরঝরে হয়ে গেল, মনে কি ফুর্তি লাগলো। অত অসুস্থতা নিয়ে গেছিলাম, কিন্তু মনে হলো বেশ শরীরটা সুস্থ হয়ে গেল। এবার আমরা সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যার সময় আমরা বেরিয়েছি, যে এখান থেকে বেরোচ্ছি। যাক্কা প্রয়াগের কিছু কিছু আর লাইটিংটা দেখিয়ে দিই তোমাদেরকে, যে কি সুন্দর আর লাইটিং, আলোকের সজ্জা প্রয়াগরাজের এইসব ক্যাম্পগুলো করা আছে এগুলো।
জামাইবাবুকে বলতে পাঠাবো।
এবার আমরা বাড়ির পথে বেরিয়ে পড়েছি। আমরা মোটামুটি এই 4 দিনে যাযাবরের জীবন কি সেটাও দেখে নিলাম। আমাদের গাড়িটা ক্যারাভ্যান হয়ে গেছিলো, আমরা হয়ে গেছিলাম বাঞ্জারা। আর
কিন্তু তুই একদিন হ্যাঁ, অনির কাছেও কিছু কিছু ক্লিপ আছে, ওই যে সে নাচা, ওই দড়ি দিয়ে যাচ্ছে, ওগুলো আছে।
দুর্ভিক্ষ কী জিনিস সেটাও দেখে নিলাম, যে হোটেলে খাবার নাই, যে খাবার তারা রান্না করে দেবে তাও নাই, শুধু একটা ফুলকপি আলুর ঝোল দিয়ে লোকেরা ভাত খেয়ে যাচ্ছে, সে ফুলকপির দেখা নাই, আলু নাই, কোথায় ডাল আছে তো তরকারি নেই, তরকারি সাথে ডাল নেই, এই অবস্থা।
বাড়ি ফেরার পথে ফাইনালি 4 দিন পর।
এর মধ্যে দিয়ে আমরা কুম্ভ স্নান করে যারা যাবে তাদেরকে বলছি যে তারা যেন প্রচুর খাবার সঙ্গে নিয়ে যায় আর জলটা যেন সঙ্গে নিয়ে যায়।
আর আমাদের কত কিলোমিটার পরে আমরা এখন 162 কিলোমিটার।
খুব মুশকিলে পড়ে গেছিলাম আমরা, অনেকে তো খুব হাহাকার করছিল। যাকে আমাদের গাড়িতে কিছু জল মজুদ ছিল, কিছু শুকনো খাবার ছিল, ওগুলো খেলাম।
দেখা যাচ্ছে 60 কিলোমিটার।
যাকে একটা জায়গায় কিছু খাবার পেলাম। রাতের খাবারটা ভালো করে সেরে আমরা রাতের খাবারটা ভালোই পেয়েছিলাম। বিহারে চলে এসেছিলাম তখন আমরা এই ঝাড়খণ্ডে ভালো খাবার পেয়ে।